ইলেভেন টুয়েলভের ক্ষেত্রে আমরা উনচল্লিশের কথা বলেছিলাম, এদের মধ্যে কতজন সিস্টেমে আছেন বা নেই এই তথ্যটা আমাদের নেওয়া নেই, কারণ ইলেভেন টুয়েলভের ক্ষেত্রে আমি আগের দিনই প্রেস কনফারেন্সে আপনাদের বলেছিলাম যে কোনো চাকরি বাতিলের কোনো নির্দেশ আসেনি, মানে হয়তো নির্দেশ আসতো কিন্তু আসেনি, সুপ্রিম কোর্টে স্থগিতাদেশ হয়ে যায়। তা সেজন্য এই তথ্যগুলো কনসার্ন ডিআইদের কাছ থেকে আমাদের নেওয়া হয়নি। যাই হোক, উনচল্লিশ জনের মধ্যে আঠেরো জন আমরা এমন পাই যাদের নাম মেধা তালিকায় নেই, অর্থাৎ ওখানে যেমন একষট্টির মধ্যে চল্লিশ পাই, এখানে উনচল্লিশের মধ্যে আঠেরো পাই। এই তালিকাটাও আমরা মহামান্য আদালতের কাছে পেশ করি। এছাড়া আমরা প্রথমে বলেছিলাম সাতশো একাত্তর জন ইলেভেন টুয়েলভে দেখুন ওএমআর ইস্যু আছে। আমাদের নজরে পড়ে আরও একজন, মানে একটা মামলার পরিপ্রেক্ষিতে চাকরি পেয়েছেন, এখন মামলার পরিপ্রেক্ষিতে চাকরি পেয়েছেন, তাকে আমরা সুপারিশপত্র দিয়ে দিয়েছি, খেয়াল হয়নি, কিন্তু তারও ওএমআরে অসঙ্গতি আছে, সেজন্য আমরা একটা রিভিউ পিটিশন ফাইল করেছি। রিভিউ পিটিশনটা অবশ্য আদালতে আসেনি এখনও, যে এটা আমাদের ভুল যে আমরা মহামান্য আদালতের কাছে আগে এই তথ্যটা আনিনি, বা যখন অ্যাকচুয়ালি মামলা হয়েছে তখন তথ্যটা ছিল না, কিন্তু সুপারিশপত্র দেওয়ার আগে আমাদের আরও সতর্ক থাকা উচিত ছিল। তা সুতরাং এটা আমরা অনারেবল স্পেশাল বেঞ্চের কাছে পেশ করি যে এরকম একটা একজন আছেন যিনি ওএমআর তার অসঙ্গতি আছে, তিনি মামলা করে সুপারিশপত্র পেয়ে গেছেন, চাকরিও হয়তো করছেন, কিন্তু তার পরবর্তীকালে আমাদের দেখেছি যে ওএমআরে অসঙ্গতি আছে। অর্থাৎ এই অ্যাডিশনাল তথ্যটা আমরা দিই। এছাড়া যেটা আরও দিই সেটা হচ্ছে এই যেটা আমি বললাম অনারেবল জাস্টিস অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের অর্ডারে অনেকের চাকরি সরাসরি বাতিল হয়েছিল। সেই সংখ্যাটা দু হাজার মানে একুশের শেষ থেকে এই রায়গুলো হচ্ছিল, রায় হচ্ছিল, তার ভিত্তিতে আমরা ডিআইদের চিঠিও পাঠিয়েছিলাম একুশ সালে। পরবর্তীকালে দু হাজার বাইশের একদম গোড়ার দিকে ফেব্রুয়ারি মাসে, নয়ই ফেব্রুয়ারি আর পনেরোই ফেব্রুয়ারি সম্ভবত, ওই গ্রুপ সি এবং ডি পাঁচশো তিয়াত্তর জন গ্রুপ ডি এবং তিনশো পঞ্চাশ জন গ্রুপ সি, এদের নিয়োগ সরাসরি মহামান্য আদালত যেটা বললাম সরাসরি বাতিল করেন। এবং তার আগে যে আমরা ডিআইদের কাছে তখনকার যে পরিসংখ্যান অনুসারে যে আমরা চিঠি পাঠিয়েছিলাম, সেই চিঠি মহামান্য আদালতের রায়, এটা কিন্তু আমরা এই পাঁচই জানুয়ারির হলফনামায় আমরা পেশ করি। অর্থাৎ আমরা এখনো পর্যন্ত আমরা তিনটি এফিডেভিটে nine ten, eleven twelve, group C, group D, যে দুটো বেসিক ইস্যু, বড় ইস্যু, অর্থাৎ ওএমআরে অসঙ্গতি এবং র্যাঙ্ক জাম্পিং, এটা পেশ করা হয়েছে আদালতের কাছে। তবে এই সবই যেটা আঠাশে সেপ্টেম্বর যে মানে আমাদের সিবিআই এর রিপোর্ট যেটা জাস্টিস গঙ্গোপাধ্যায়ের অর্ডারে আছে, তার মধ্যে এই সংখ্যাগুলো কম বেশি সবই আছে, অনেকটাই মিলে যাবে। তার মধ্যে কিছুটা আমাদের তথ্য, কিছুটা অবশ্যই ওরা ওএমআরের যে তথ্য দিয়েছেন। এছাড়া অতিরিক্ত আমরা যেটা দিয়েছি অবশ্যই সেটা হচ্ছে, এটা আমরা দিয়েছি ওই বিশে ডিসেম্বরের এফিডেভিটের সঙ্গেই, বিশে ডিসেম্বর, এটা আলাদা করে বলছি কারণ এটার কেসটা একটু আলাদা। তিন আট কুড়ি, এটাও স্বতঃপ্রণোদিত হয়ে আমি মহামান্য আদালতকে জানিয়েছিলাম যে তেসরা আগস্ট দু হাজার কুড়ি এক্সপায়ারি অবশ্যই তখন হয়ে গেছে। তখন আমাদের এইট ফেজ কাউন্সেলিং বলা হয়, আমাদের কিছু ক্যান্ডিডেটের রেকমেন্ডেশন দেওয়া হয়েছিল। সেটা এক অর্থে অবশ্যই নিয়ম বহির্ভূত, কারণ পোস্ট এক্সপায়ারি, কিন্তু স্ট্রিক্টলি অন মেরিট। এবং এইটার ক্ষেত্রে যেটা দেখা যায় যে পরবর্তীকালে অনেকে মামলাও করেন যে আমরা এস এম এসে ডাকা হয়েছে, আমরা এস এম এস পাইনি, আসতে পারিনি, ইনফরমেশান পাইনি, যেহেতু ওয়েবসাইট নোটিফিকেশান ছিল না। এটা পরবর্তীকালে বেশ কয়েকজন মামলা করেন। তার মধ্যে একটি মামলা, মানে দুটি মামলা এই সদ্য দু হাজার তেইশের আগস্ট মাসে মাননীয় বিচারপতি বিশ্বজিৎ বসুর এজলাসে এটার একটা সমাধান হয়। অর্থাৎ মাননীয় বিচারপতি মেনে নেন যে স্ট্রিক্টলি অন মেরিট, ঠিক আছে post expiry, but strictly on merit, তারা হয়তো আগেই পেতে পারত, যে কোনো কারণেই হোক পায়নি, কিন্তু যেহেতু মেরিট কম্প্রোমাইজ করা হয়নি, আমরা সেই বিস্তারিত তালিকা তুলে দিই যে কতজনকে ডাকা হয়েছিল এবং তাদের যে কোনো মেরিটে কোনো র্যাঙ্ক জাম্পিং বা কোনো ইস্যু ছিল না, এইটা আমরা জানিয়ে দিই। এটা ডাকা হয়েছিল একশো চুরাশি জন, নিতে এসেছিলেন একশো বোধহয় সাতাশ জন, দুজন আরও চাকরি পেয়েছেন। নামগুলো আমি বলছি না, নাম বলাটা প্রেস কনফারেন্সে সমীচীন নয়, আপনারা খোঁজ নিলেই জানতে পারবেন। আগস্ট মাসে মানে আদালতের নির্দেশেই ওই ইস্যুতেই চাকরি পেয়েছেন। কিন্তু আমার মনে হয়েছিল যে এটা মহামান্য আদালতের গোচরে আনা কর্তব্য, কারণ strictly on merit but post expiry, post এক্সপায়ারিটা হতে পারে যে তো একটা নিয়ম বহির্ভূত ব্যাপার, সুতরাং এটা জানানো উচিত।
কোন ক্লাসে স্যার?
এটা নাইন টেনের নাইন টেনের ফলে এইটা আমি আলাদা করে বললাম যে একশো মানে সাতাশ জন পরবর্তীকালে আরও মামলা করে পেয়েছেন, হয়তো আরও দু তিনজন পেয়েছেন, সাতাশ জন, তারপরে আরও মামলা করে দু তিনজন পেয়েছেন, তো এই সংখ্যাটা হয়তো একশো তিরিশ হবে।
মানে পেয়েছেন একশো সাতাশ জন। আচ্ছা।
কিন্তু এদের এই একশো চুরাশি জন যাদের ডাকা হয়েছিল প্রত্যেকেরই আমরা নাম দিয়ে দিয়েছি, নাম, রোল নাম্বার ইত্যাদি আমরা মহামান্য আদালতের কাছে পেশ করেছি। তা আমরা আমাদের তরফ থেকে এইটুকু করেছি, অর্থাৎ আমাদের চোখে যা পড়েছে, যেগুলো আমরা কংক্রিট তথ্য হিসাবে দিতে পারি, সেটা আমরা মহামান্য আদালতের কাছে পেশ করেছি। ফলে সেটা মহামান্য আদালত অনারেবল কোর্টের প্রেরোগেটিভ, তিনি সন্তুষ্ট হননি অবশ্যই, কারণ যখন অবজারভেশন আছে, পর্যবেক্ষণ আছে যে আরও সহযোগিতা উনি প্রত্যাশা করেছিলেন। I respect court's view, কিছু বলবার নেই। কিন্তু বিভিন্ন জায়গায় বিভিন্ন যে প্রচার হচ্ছে, যে বলছেন অনেকে যে এসএসসি কোনো তথ্য দেয়নি, সেই কথাটা ঠিক নয়। অর্থাৎ আমরা এই তথ্যগুলো দিয়েছি।